নার্সারিতে যেসব বন্ধুরা আসেন, তো সামনের পজিশনটা ঠিক এরকম আসবে। আর একদম এখানে ফুল ফল সব রকম আছে। আর এটা হচ্ছে রোড সাইড, আর এটা হচ্ছে ট্রেন লাইন। তো আমাদের ডেলিভারি বয় আসছে, উনি ডেলিভারি করেছে, যেটা একদিনে ডেলিভারি করে। হ্যাঁ, আমাদের আর যত কাছাকাছি সেটা হচ্ছে প্রবেশ পথ। তো আপনারা এসে প্রথমে ফার্স্ট টাইম এগুলো দেখতে পাবেন। তো সকল গাছ প্রেমিক বন্ধুদের জন্য একটা মানে এই জানুয়ারির থেকে নতুন একটা আমরা অফার ছাড়ছি, বা আমরা এটা অলরেডি করে আসছি, বা নতুন অফারও দিচ্ছি। মানে একদিনে গাছ এখান থেকে আপনাদের বাড়িতে ডেলিভারি হবে। এটা কলকাতার ভিতরে কিন্তু, হ্যাঁ, কলকাতা, মুর্শিদাবাদ, আপনার মালদায় যাবে না, এটা
কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী এলাকাগুলোতে।
পার্শ্ববর্তী এলাকাগুলো, সেগুলো আমাদের একদিনে ডেলিভারি হবে, মানে হ্যান্ড টু হ্যান্ড। আপনারা হাফ পেমেন্টেও মানে চারা বুকিং করতে পারেন। হাফ পেমেন্ট করলে আর বাকি পেমেন্টটা আপনাদের ওখানে স্টাফ যখন যাবে তখন পেমেন্ট করতে পারেন। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করব। এই গাছগুলোর দাম থাকবে আমাদের কাছে এরকম ফলসহ গাছ মাত্র 100 টাকা। আর আমি একটু অন্য অন্য ছোট কম দামি গাছ দেখাবো। এটা হচ্ছে আঞ্জির, এটা হচ্ছে আঞ্জির, এটা তিন ফল, যেটা মিশরের যে আঞ্জিরটা বলে অনেকেই, মানে তিন ফল বা ফাইভ ফিঙ্গার আছে, ফাইভ ফিঙ্গারটাও নিতে পারেন। এটারও দাম খুব কম থাকবে, মাত্র 60 টাকা।
মিশরীয় ডুমুর, যেটার দাম থাকবে মাত্র 60 টাকা।
হ্যাঁ, মিশরীয় ডুমুর, হ্যাঁ, মাত্র মাত্র 60 টাকা। তো পাশাপাশি আরও কিছু গাছ দেখাবো। এটা হচ্ছে গিয়ে লাল চন্দন। লাল চন্দন অনেক বন্ধুরাই খুব মানে এ করে কমেন্টে জানায় যে লাল চন্দন গাছটা কেমন আছে, কি বৃত্তান্ত। তো সেই সবগুলো নিয়ে এই ভিডিওটা শুরু মানে করছি। তো এটা হচ্ছে লাল চন্দন, পাশাপাশি সাদা চন্দনও আছে, ছোট বড় সব রকম আছে। আপনার এরকম গাছ নিলে আমাদের কাছে রেট থাকবে মাত্র 50 টাকা নার্সারিতে এসে নিলে। আর অনলাইনে বুক করলে কিন্তু দাদা 60 টাকা থাকবে। আমাদের ক্যাটলগে যেটা রেট আছে কিন্তু এটাই থাকবে। আর এসে নিলে, নার্সারিতে এসে নিলে অবশ্যই দাম কম থাকবে।
সেক্ষেত্রে বলতে চাইছেন যে বার্গারিং হবে।
একদম একদম। তো এটা হচ্ছে কি সেই BlackBerry. BlackBerry এরকম ছোট ছোট প্যাকেটে গাছগুলো নিলে কিন্তু দাম কম আছে। এগুলো নিলে আমাদের কাছে 100 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এরকম গাছ নিলে আপনারা 130 টাকা পাবেন। তবে নার্সারিতে এসে নিতে হবে কিন্তু, ক্যাটলগে যেটা আমি বারবার বলছি, ক্যাটলগে যেটা থাকবে সেটা থাকবে। এইসব গাছগুলো আপনারা নিয়ে মানে ছোট্ট ছাদ বাগান করতে পারবেন। এর গ্রাফটিং চারা সব এগুলো গ্রাফটিং, এগুলো গ্রাফটিং না হলে কিন্তু এরকম ছোট ছোট গাছ হয় না, কিন্তু বড় বড় গাছ হয়। বীজের গাছ হলে কিন্তু বড় হয়, সবসময় বুঝবেন। আর পাশাপাশি দেখাবো, এটা হচ্ছে আপনার মানে থাই সেভেন পেয়ারা। থাই সেভেন পেয়ারা, এই পেয়ারাগুলোর দাম আমাদের কাছে মাত্র 30 টাকা আছে। এই সব গাছ আপনাকে মানে নার্সারি থেকে এসে নিলে খুবই ভালো হয়। আর মানে অনলাইন থেকে অর্ডার করলে আচ্ছা, এটা হচ্ছে সেই থাই কাঁঠাল, যেটা আমি মানে আমার ভিডিওটা প্রচুর ভাইরাল হয়েছে, থাই কাঁঠাল এবং 10 কেজি কালো জাম যেগুলো ভাইরাল হয়েছে ভিডিও, সেইগুলো আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে গ্রাফটিনের চারা, এরকম চারা সুন্দর সুন্দর চারা আপনারা 100 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর এই গাছগুলো কিন্তু আপনার ছোট্ট গাছ থেকেই ফল দিয়ে দেবে, কিন্তু এক বছরে যে ফলগুলো দেবে সেই ফলগুলো আপনারা না নিলে আপনাদের ভালো হয়। 2 বছরের পর থেকে ফলটা নিলে না গাছটাও বাঁচে। বা এটা কিন্তু সেই চেরি গাছ, লাল লাল যে চেরি আমরা মানে খুব পছন্দ করি বা দেখতেও খুব ভালো লাগে, সেই চেরি গাছ।
হুম,
এরকম গাছ নিলে আমাদের কাছ থেকে রেট আসবে আপনার 100 টাকা। আর এছাড়া ছোট গাছ আছে সেগুলো 50 টাকার মধ্যে আসবে। তো নার্সারিতে সব মানে ভিডিও করা অসম্ভব ব্যাপার, তবু আমি চেষ্টা করবো একটা একটা করে। আর এরকম সুন্দর সুন্দর টবে আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর টবে মানে টু পেয়ারের হচ্ছে রেড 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 ডায়মন্ড পেয়ারা। আচ্ছা, এখানে পাশাপাশি আছে হোয়াইট, পাশাপাশি হোয়াইট ডায়মন্ড আছে। এটা কিন্তু দানা কম হয়, দানা কম হয়, প্লাস দানা হয় না বললেও চলে। দেখেন এই গাছে ছোট্ট গাছে ফুল এসে গেছে, দেখেন এই ছোট্ট গাছে ফুল এসে গেছে। আজকে মাদার গাছ দেখাবো না, আজকে আপনাদের গাছগুলো দেখাবো যে শিফা নার্সারিতে কেমন গাছগুলো পান সেই গাছগুলো দেখাবো। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও থাকবে। হ্যাঁ, তো এটা সেই জয়তুন জলপাই, জয়তুন জলপাই অনেকেই আমাদের কাছে খোঁজ করে। তো এটা আমাদের স্টকে ছিল না, এখন স্টকে চলে এসছে, অনেক বেশি পরিমাণে আছে। তো এটা দেখিয়ে দাও একটুখানি, অনেক বেশি পরিমাণে আছে। আপনার চাইলে এগুলো অর্ডার করতে পারেন, যেমন আমাদের অনলাইন থেকে অর্ডার করছিলেন। আর বারবার বলছি, আমাদের কলকাতার মধ্যে আশপাশে মানে যত এলাকা আছে আমরা নিজস্ব স্টক দিয়ে আমরা একদিনে ডেলিভারি করছি। আপনারা চাইলে এভাবে নিতে পারেন, তাতে গাছগুলো ভালো থাকে আর গাছগুলো খুব মানে হেলদি অবস্থায় যায়।
হেলদি অবস্থায় পৌঁছায়।
তো এটা সেই ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, যেটা মানে থাইল্যান্ডের একটা ভালো ভ্যারাইটিস। এটার দাম কিছুদিন আগে প্রচুর ছিল, কিন্তু এখন যে ভিডিওটা করছি আজকে ধরেন আপনার আজকে 24 তারিখ, তাই তো, ডিসেম্বরের 24 তারিখ আজকে। তো এই 24 তারিখে ভিডিও করছি, এই 24 তারিখ ধরে মানে যত ভিডিও বন্ধুরা আসবে সেই বন্ধুদের উদ্দেশ্যে এটা আমাদের কাছে মাত্র 200 টাকায় থাকবে। নার্সারিতে এসে নিলে অবশ্যই চেষ্টা করবো 200 টাকায় রাখার জন্য। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি সেই মানে মিস ইন্ডিয়া কেউ বলে ভারত সুন্দরী, সেই ফুল। আমাদের কাছে ফুলের ভ্যারাইটি আছে, আপনার বল সুন্দরী আছে, মিস ইন্ডিয়া আছে, বাও আছে, আর রেড কুইন আছে। আর পাশাপাশি বলবো একটা নতুন ফুল আসছে, সেটা হচ্ছে 12 মাস। আপনি 12 মাস আপনার ছাদ বাগানে ফুল পাবেন, আমাদের কাছে খুব তাড়াতাড়ি আসছে।
ওটা খুব শিগগিরই আমাদের কাছে উপলব্ধ হবে।
আর গাছটা সত্যি সত্যি এত মানে ছোট ছোট মানে সবে গ্রাফটিং করা হয়েছে, তো ছোট ছোট বার হয়েছে। তো আমি চেষ্টা করবো খুব মানে তাড়াতাড়ি দ্রুত কাস্টমারদের হাতে তুলে দেওয়ার। কারণ 12 মাস ফুলটার প্রচুর ডিমান্ড আছে মার্কেটে, আর যেটা অনেক নার্সারিতে নেই। তো আমি আপনাদের প্রথম ফার্স্ট টাইমে হাতে তুলে দেওয়ার চেষ্টা করব।
তো এটা সেই গোল্ডেন 8 পেয়ারা, যেটা আপনারা বাজার থেকে কিনে খাচ্ছেন। তো এর দামটাও খুবই কম। আর সত্যি কথা বলতে গেলে গোল্ডেন 8 পেয়ারা আমার নিজেরও খুব ভালো লাগে, আর এত পরিমাণে মানে সাইজটাও হয়। আর যেটা বাইরের থেকে আপনারা আসে যে গোল্ডেন 8 পেয়ারাগুলো, সেগুলো কিন্তু মিষ্টি কম হয়, কিন্তু আমাদের দেশীয় মাটিতে এত পরিমাণে মিষ্টি হবে আপনি না খেলে বুঝতে পারবেন না। আর এর কিন্তু ফলনটা দাদা প্রচুর ফলন, হ্যাঁ খুব সুস্বাদু, আর সাইজটাও কিন্তু বড় হয়।
খুব সুস্বাদু এবং মিষ্টি হবে।
আপনারা পারলে এই পেয়ারাগুলো যখন হবে একটু মানে কাপড় দিয়ে বা একটু প্লাস্টিক দিয়ে বেঁধে রাখবেন, তাহলে আপনার পুরো বাজার থেকে যেমন কিনে খাচ্ছেন একদম সেম ক্যাটাগরি চলে আসবে। তো এটার দাম থাকবে আমাদের কাছে মাত্র 70 টাকা, মানে রিটেল পার্টিদের জন্য, পাইকুড়িদের জন্য বলছি না আমি, এটা পাইকুড়ির জন্য ভিডিও করছি না আমি। চলো, তো এটা হচ্ছে আলু বোখরা। তো আলু বোখরা গাছগুলো মানে টবের জন্য, এগুলো কিন্তু টবের জন্য, যে মাটিতে বসাবেন এগুলো মাটির জন্য না, মাটির জন্য আরো বড় বড় আছে, সেগুলো গ্রাফটিং আছে।
ছাদ বাগানের জন্য খুবই মানে আর কি পারফেক্ট হবে,
হ্যাঁ, অনেকে ছাদ বাগান করে, অনেকে আবার মানে
এটা আমাদের এই
সুইটেবল।
বাগান, আমাদের
ওয়েদারে কি এই অ্যালো বোকরাটা হবে তো? আচ্ছা,
ওয়েদারই। তো পাশাপাশি এক দাদাকে পেলাম, দাদা বলছে আমাদের ভিডিও রোজ দেখে, তো প্রায় প্রায়। তো দাদা কিছু বলবেন শিফা নার্সারির বিষয়?
না, খুব ভালো কোয়ালিটির গাছ আপনার এখান থেকে অনেক নিয়েছি এবং দেখেছি, কোয়ালিটি খুব ভালো। আসেন আপনারা, খুব ভালো জায়গা এই জায়গাটা, গাছ নিয়ে অন্তত যাতে ঠকবেন না।
ব্যাস এটাই আমি সব বন্ধুদের বলি যে যাতে আপনারা ঠকবেন না। দাম হয়তো আপনার খুব বেশি মনে হয় না আমার, যতটা সম্ভব আমি কতটা মানে দাম রাখি, আরও তো নার্সারি আমার মানে ঘোরা আছে, সেই তুলনায় আমি অনেক দামটা মানে কম রাখি। তো পাশাপাশি আরেকটা জিনিস দেখাবো আপনাদের, এটা হচ্ছে রেড, না rate king, এটা rate king.
রেড ডায়মন্ডা,
হ্যাঁ, এই পেয়ারাটা কিন্তু মার্কেটে কিন্তু সবে মানে নতুন এসছে, সবে নতুন এসছে। আর এর গাছগুলো খুব সুন্দর, আর এর পেয়ারাটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো কেমন পেয়ারাটা হয়। এটা হচ্ছে রেড কিং বলে। তো এই চারাটা এই মুহূর্তে আমাদের কাছে দাম বেশি আছে, একটা একটা রেড কিং এর দাম পড়বে মাত্র মানে রিটেল পার্টিদের জন্য 500 টাকা করে, 500 টাকা করে পার পিস। তবু নার্সারিতে এসে নিয়ে যেতে হবে, নার্সারিতে এসে নিয়ে গেলে হয়তো ভালোবাসার ক্ষেত্রে অনেক দাদা একটু কম হতে পারে, ওটা কোনো ব্যাপার না।
এটা পেয়ারার জগতে নূতন একটা প্রজাতি বলা যায়, তাই না?
একদম নতুন এসছে। আর এটা কিন্তু বাইরে একদম হোয়াইট কালার হবে, ভিতরে মানে লাল হবে, একদম বড়।
খুব বড় পেয়ারাগুলো না বাজারে এখন মোটামুটি দেখা যায় গোল্ডেন,
আপনার না না ওটা গোল্ডেন 8, বাজারে যেটা পাচ্ছেন ওটা গোল্ডেন 8। তো এটা হচ্ছে রেড কিং, এটা নতুন এসছে। তো আমার কাছে বেশি চারা নেই, আপনারা মানে খুব বেশি
এই সমস্ত গাছ আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বা শিফা নার্সারিতে আসতে পারেন।
একদম একদম।
আমরা সমগ্র ভারতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ সরবরাহ করি।
আর এই একটা গাছ দেখাচ্ছি দাদা, এই একটা গাছ একটুখানি দেখাবো, হ্যাঁ এটা একটু দেখিয়ে নিই। আচ্ছা, এটা হচ্ছে কি শুধু মিষ্টি না দাদা, আজকে একটা জিনিস দেখাবো দাদা, একটু ক্যামেরাটা একটু এদিকে নিয়ে আসেন। কামরাঙার ফুল আজ পর্যন্ত দাদা এরকম দেখেছেন? এরকম হোয়াইট কালার প্লাস একদম পুরো গ্রিন কালার টাইপের,
না লাল সাদা মতো
লাল সাদা দেখেছেন আপনি, এরকম দেখেননি। তো এই কামরাঙাটা আমার কাছে নতুন এসছে। এই কামরাঙাটা সাইজ হবে মিনিমাম না হলেও 300 থেকে 400 গ্রাম, একটা একটা কামরাঙার সাইজ হবে 300 থেকে 400 গ্রাম। তাই বলে আপনি এই গাছটাই মানে একটু ঝোপালো যখন হয়ে যাবে, আপনি 10টা 15টা 20টা 40টা ফল নিলে হবে না, যেমন প্রয়োজন গাছ যেমন মানে চাইবে যে এই গাছটা এতগুলো ফল থাকলে গাছটা মানে ফলগুলো বাড়তে পারে, সেরকম দেখে ফল নেবেন। আর এই স্বাদ দারুণ দাদা, এত মিষ্টি আর কি বলবো।
স্বাদে কিরকম?
এটা একদম নতুন এসছে আমার কাছে, তো আমি গাছও নিয়ে এসেছি, অনেকগুলো গাছ নিয়ে এসেছি। তো এটা কি একদম মিষ্টি স্বাদ, আর 300 থেকে 400 গ্রাম ওয়েট হবে একটা একটা ফল। আর ফুলটা দেখেন একদম আনকমন, আর একদম হ্যাঁ লাল লাল ফুল হয়।
হ্যাঁ, আমার বাড়ি একটা আছে, সেটা হচ্ছে টক, কিন্তু লাল লাল ফুল হয়।
এটা কিন্তু একদম 12 মাস দাদা, একদম 12 মাস। আর আপনার ছাদ বাগান বন্ধুদের বলবো, একটা গাছ আপনার ছাদে অবশ্যই বসানো দরকার। এই কামরাঙা না হলেও আমার কাছে 3টে 4টে মানে ভ্যারাইটি আছে।
ভ্যারাইটি আছে,
তো এটা হচ্ছে সুইট লেমন, সুইট লেমন হ্যাঁ দেখেন বড় গাছও আপনি যদি মনে করেন এখন টপ সহ গাছ নেবেন তাও পেয়ে যাবেন আজকে এক কমপ্লিট প্যাকেট।
কমপ্লিট প্যাকেজ।
আর আপনাকে একটা কথা বলি যে আপনারা চাইলে নার্সারিতে এসে বড় গাছও নিয়ে যেতে পারেন, শুধু এইটুকু না, এছাড়া বড় 4 ফুট 5 ফুট হাইটের গাছ দিয়ে দেবো আমরা, হ্যাঁ, কিন্তু এগুলো নার্সারিতে এসে নিয়ে যেতে হবে। আর একটা কথা বলি দাদা, আপনারা মিনিমাম না হলেও যেটা তারা দূর থেকে অর্ডার করেন আমাদের অনলাইন অর্ডার, মানে কুরিয়ার যেগুলো নিয়ে যাওয়ার জন্য, মিনিমাম আপনারা 800 থেকে 900 টাকার গাছ অর্ডার করবেন, তাহলে আপনাদের কুরিয়ার খরচাটা একটু কম হবে। হ্যাঁ, কারণ আমরা চাইবো না যে আপনাদের কুরিয়ার খরচাটা 500 টাকার গাছ অর্ডার করলেন, কুরিয়ার খরচা আপনাকে বললাম 600 টাকা, মানে যে স্টপটা যাবে, হ্যাঁ 600 টাকা, তো তেমন আমাদের নিজেদেরও খারাপ লাগে দাদা।
এসে এসে গাছ।
সবসময় চেষ্টা কর।
আসলে একটু আপনি বলতে চাইছেন আসলে একটু বেশি টাকার গাছ যদি অর্ডার করা হয় সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসটা নেমে আসবে,
একদম একদম, আপনি চাইলে ধরেন 2000 টাকার গাছ অর্ডার করলেন, আপনার হয়তো খুব বেশি বেশি 700-800 টাকা চার্জ পড়বে। আচ্ছা, আপনি চাইলে যে আপনি ধরেন 500 টাকার অর্ডার করলেন, তো সেখানে আমরা কি দেবো আপনাকে? মিনিমাম চার্জ আপনার 500-600 টাকা থাকবে দাদা।
সেক্ষেত্রে কাস্টমারের জন্য সাশ্রয় হবে।
একদম একদম। তো দাদা এটা হচ্ছে সুইট লেমন, যেটা খোলা খেলেও মিষ্টি লাগে। আর কিছু কিছু ওয়েদারে কিন্তু এটা দাদা,
আর প্রত্যেকটা গাছ তো দেখছি একদম গ্রাফটিং করা, সুন্দর গ্রাফটিং।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা গাছ গ্রাফটিং। আর কিছু কিছু ওয়েদারে কিন্তু একটু টক হবে দাদা, এটা আগে বলে দিই, কারণ স্যালেন্ডার হওয়া ভালো খুবই, কারণ একেবারে ডাইরেক্ট বলা যায় না যে মিষ্টি আসবে সব জায়গায়, সব জায়গায় মিষ্টি আসে না। তো আজকে এখানে ভিডিওটা শেষ করলাম, নেক্সট ভিডিও অবশ্যই আপনাদের দেখাবো। তো ভিডিওটা বেশি বড় করবো না, তো ভালো থাকবেন, ভালো আছি, আর কিছু বলার নেই।
গাছ লাগান।
আর গাছকে যত্ন করুন, গাছকে কিভাবে মানে কোন কোন গাছগুলো, হ্যাঁ পরিচর্যার জন্য যদি বিষয় জানার থাকে তো অবশ্যই সন্ধ্যে 7টার পরে ফোন করবেন আমাদের, আমরা সন্ধ্যে 7টার পরে ফ্রি থাকি, সারাদিন ব্যস্ততার মধ্যে কাটে।
পরিচর্যা করুন, সঠিকভাবে পরিচর্যা করুন।
আর বিস্তারিত ভিডিওটা মানে বাড়াবো না, এই পর্যন্ত শেষ করলাম।
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। আর একটা জিনিস, স্ক্রিনে তোমার নাম্বার থাকবে, আপনারা ওখান থেকে আমরা অবশ্যই, ঠিক আছে।
অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে।